নাচো গাও শুনে কে বাজা, ছোট্ট খোকা এসো হেতা, ছোট্ট খুকি এসো, পুতুল নাচের পরিবারকে একটু ভালোবেসো। আসুন আসুন বন্ধুরা সব শুনবো নতুন গান, পুতুল নাচের খেলা হবে জুড়াবে প্রাণ, জুড়াবে প্রাণ, হ্যাঁ হ্যাঁ জুড়াবে প্রাণ।
নমস্কার নমস্কার নমস্কার। হাই আরে না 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 না, আজকে আমি তোমাদের কিছু নতুন কথা বলবো, বুঝছো তো? আরে কুছ নয় বাত বোঝো না নাকি বাপু? তোমরা কি বাংলা বোঝো নাকি হিন্দি বোঝো বলো তো? হ্যাঁ,
বুঝি বুঝি, নেই বাত, নতুন কথা।
একেবারে ঠিক তাই। শুনবে তবে?
হ্যাঁ হ্যাঁ, শুনবো শুনবো।
তোমরা কি ওই মৌলিক অধিকারের কথা কখনো শুনেছ?
মৌলিক অধিকার, সেটা আবার কেমন?
আমাদের দেশের ওই প্রত্যেক নাগরিকের কিছু জন্মগত অধিকার আছে, তাকেই বলা হয় ওই মৌলিক অধিকার। তোমাদের প্রত্যেকেরই কিন্তু সেই অধিকার রয়েছে। ওই যেমন
যেমন?
যেমন ওই বেঁচে থাকার অধিকার,
বেঁচে থাকার অধিকার, আর
এই আর ধরো ওই উন্নতির অধিকার,
উন্নতির অধিকার, আর
অংশগ্রহণের অধিকার,
ওরে বাবা, আর
আরো আছে সুরক্ষার অধিকার।
সুরক্ষার অধিকার, সেটা কেমন?
তার মানে কেউ যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, তোমরা যেন সুরক্ষিত থাকো।
বাহ, এ তো ভারী মজা।
হ্যাঁ, তাহলে আর বলছি কি, আমাদের সমাজে অনেক রকম সমস্যা আছে, বুঝলে তো? এই যেমন ধরো ওই শিশু শ্রম, বাল্য বিবাহ, শিশু পাচার এবং শিশু নির্যাতন, এগুলির বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে এবং প্রতিরোধ করতে হবে।
ঠিক বলেছ, ঠিক বলেছ। माना तुम अभी बच्चे हो, फिर भी कम नहीं, तुम्हारे भी राइट है ढंग से जीने की, तुम्हारे भी राइट है ढंग से जीने की। आओ दोस्त हमारे, सुन लो नई गाना, पुतला नाचे पुतला गाए, काहे दूर जाना, काहे दूर जाना।